তো বন্ধুরা, আমরা যেসব সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ফেসবুক ধরে নিন, তো ফেসবুকে আমরা পেজ তৈরি করি, প্রোফাইল তৈরি করি, অনেক অনেক পেজেতে পলিসি আসে, আবার কপিরাইট স্ট্রাইক আসে, গাইডলাইন স্ট্রাইক আসে, এইরকম অনেক পেজ হয়। তো এই পেজগুলো আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন, আর আপনি ইউজ না করতে পারেন, এটা বন্ধ করে আপনি নতুন পেজ খুলতে পারেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুক পেজকে ডিলিট করবেন। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন Bring Tech Pro YouTube channel. এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই যে ভিডিওটি, এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে সঠিক নিয়মে কিভাবে ফেসবুকের পেজকে বা প্রোফাইলকে ডিঅ্যাক্টিভেশন করতে হয়, অর্থাৎ ডিলিট করতে হয় পার্মানেন্টলি। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোপুরি টিউটোরিয়ালটা বুঝতে পারবেন যে কোথা থেকে কি করছি। যদি আপনি টিউটোরিয়ালটা একটু স্কিপ করেন তাহলে পুরোপুরি টিউটোরিয়ালটা বুঝতে পারবেন না, আপনার পেজটি ডিলিট হবে না। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। এই স্ক্রিন থেকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ফেসবুকের পেজটি ডিলিট করবেন। তো ফার্স্ট অফ অল আমি ফেসবুক ওপেন করব। তো নর্মাল যে ফেসবুকটা আছে সেইটা আমি ওপেন করছি। তো এখানে ওপেন করেছি, এখানে যে আপনি পেজটা ডিলিট করতে চান সেই পেজটা সুইচ করতে হবে। তো এখান থেকে জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এই পেজটাতে সুইচ করব। তো আমার একটা পেজ আছে, সেই পেজটা ইউজ হয় না বা পলিসি এসে আছে, ফ্ল্যাগ কন্টেন্ট এসে আছে, তো চাইছি সেই পেজটা ডিলিট করে দিয়ে নতুন একটা পেজ খুলব। তো এই পেজটা কিভাবে ডিলিট করব? প্রথমে এই পেজটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে আমি সেটিংয়ে ওপেন করব। তো সেটিং ওপেন করলে সেটিং ওপেন হয়ে যাবে। এখান থেকে কি করব, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। তারপর এখানে সেটিংয়ে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করলে একটু টাইম নেবে, তারপর যে সেটিং সেটি ওপেন হয়ে যাবে। তো সেটিং ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে একটা অপশান থাকবে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল যদি আপনি আপনার সেটিংয়ে যদি না পান তাহলে এখান থেকে সার্চ করে আপনারা আনতে পারেন। তো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করব। তো ক্লিক করলে এখানে তিনটে অপশান দেখাবে, একটা ডিঅ্যাক্টিভেশন পেজ, আনপাবলিশ পেজ আর ডিলিট পেজ। তো ডিঅ্যাক্টিভেশন পেজ মানে হচ্ছে আপনার পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে, কিন্তু চাইলে আপনি পরে সেই পেজটাকে আবার ফিরিয়ে আনতে পারবে। আনপাবলিশ পেজ মানে হচ্ছে এই পেজটা আনপাবলিশড হয়ে থাকবে, এটা কেউ দেখতে পাবে না, বাট আপনি চাইলে এই পেজটাকে ফিরিয়ে আনতে পারবেন। তারপরে নিচে যে অপশানটা আছে সেটা হচ্ছে ডিলিট পেজ, এটা হচ্ছে পার্মানেন্টলি আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। তো এই যে তিনটে অপশান আছে, তিনটে অপশানের মধ্যে আপনি চাইলে ডিলিট করতে পারেন, আনপাবলিশ করতে পারেন বা ডিঅ্যাক্টিভ করতে পারেন। তো আমি যেহেতু ডিলিট করব, তো এখানে ডিলিট পোস্টে পেজে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট কন্টিনিউ করব।
কন্টিনিউ করার পর এখানে একটু টাইম নেবে, নেওয়ার পর এখানে অনেক রকমের অপশান আপনাকে দেখাবে। আপনার পেজটা কী কারণে আপনি ডিলিট করতে চাইছেন সেই হিসাবে আপনি এটা দেবেন। তো এখানে আমি এই লাস্ট অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার কিছু অপশান দেখাচ্ছে, কিছু করতে হবে না, জাস্ট কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর আরেকটা অপশানে যাবে। এখানে আপনি এখানে বলছে যে আপনার পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে যাওয়ার পর এখানে আপনি চাইলে আপনার যে আপনি পেজেতে যে ফটো আপলোড করেছিলেন বা ভিডিও আপলোড করেছিলেন, চাইলে আপনি এইগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে যে ডাউনলোড ইনফরমেশান এই একটা আছে, ডাউনলোড ইনফো, এটাতে ক্লিক করলে আপনার পেজের যে ডেটা সেইগুলো ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমি চাইছি না, এখানে আমার তেমন কিছু নেই, তো কি করব, এখানে কিছু করব না, জাস্ট কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর আপনার যে প্রোফাইলের যে অ্যাডমিন, তো সেই অ্যাডমিনের পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো এখানে আমি আমার যে পাসওয়ার্ডটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট কন্টিনিউ করব। তো কন্টিনিউ করলে একটু টাইম নেবে। তারপরে এখানে দেখাচ্ছে ডিলিট your যে পেজটার নাম সেটা দেখাচ্ছে। তো এখান থেকে ডিলিট পেজ করলেই আবার আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। তো এখানে ডিলিট এর আগে আপনি রিঅ্যাক্টিভ করতে পারেন 30 দিনের আগে। তো এখান থেকে আমি এই পেজটি কি করব, জাস্ট এখান থেকে ডিলিট পেজে ক্লিক করব। তো ডিলিট পেজে ক্লিক করলে আমার পেজটি সঙ্গে সঙ্গেই ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি লগ ইন অ্যানাদার, মানে আমার যে সেশনটা ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে, আমার পেজটি ডিলিট হয়ে গেছে। এখানে আমার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে সুইচ হয়ে গেছে, মানে আমার পেজটি ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার পেজকে ডিলিট করে দিতে পারেন ফেসবুক থেকে। তো অনেক অনেক ক্ষেত্রে কি হয়, এই যে পেজে অনেক রকমের ভায়োলেশন চলে আসে বা পলিসি ইস্যু চলে আসে, তখন সেই পেজে মানে অনেক কাজ মনিটাইজেশন হয় না, তো সেই কারণে এই পেজের ডিলিট করার প্রয়োজন পড়ে থাকে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার পেজটিকে ডিলিট করে দিতে পারবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে খুব সহজ নিয়মে আপনি আপনার ফেসবুক পেজকে ডিলিট করবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye.